আমরা ধরুন সোফা রয়েছে কিংবা কোনো যে বেড রয়েছে যেখানে মানুষ বেশিক্ষণ থাকে, সেখানে এরা থাকে।
আচ্ছা।
ধুলোর সঙ্গে কিন্তু এক্স্যাক্ট এরা রিলেটেড নয়।
আচ্ছা।
আমাদের যে স্কিনের যে স্কেলিং হয়, ছোট ছোট গুঁড়ো ওঠে, এরা কিন্তু একদমই।
মানে যে মরা কোষগুলো।
তো এরা সেগুলো খেয়ে বেঁচে থাকে এবং এদের যে ড্যান্ডারগুলো হয় তারা এই সিমটমগুলো ডেভেলপ করতে পারে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো এইটাকে আমাকে ডিটেক্ট করতে হবে, কেন অনেক রকম আলাদা আলাদা ডাস্ট মাইট হতে পারে, তার কোন স্পেসিস আছে, তার কোন প্রোটিন আছে, সেইগুলো দেখে। তো আমরা যখন দেখতে পেলাম, হ্যাঁ, যেমন ধরুন যে তার কোনো হচ্ছে ব্লোমিয়া রয়েছে, তো তার একটা হচ্ছে ডার্মাটোফ্যাগয়েড আছে, তো ডিফারেন্ট ডিফারেন্ট তার স্পেসিস আছে, তো কোনটির জন্য তার প্রবলেম হচ্ছে আমরা ফার্স্টে সেটি আইডেন্টিফাই করব ওই টেস্টগুলির মাধ্যমে।
বেশ। ওকে।
তারপরে আমরা তার একটা ডোজিং ঠিক করব যে তার জন্য কোন ডোজটা পারফেক্ট হবে।
আচ্ছা।
ধরুন দু তিনটে যে আমাদের ডাস্ট মাইট রয়েছে, সবার সবকটার জন্য কিন্তু অ্যালার্জি নাও থাকতে পারে।
ওকে।
তো তার যেটা আছে এবং তার যে স্কিন টেস্টের মাধ্যমে দেখা হবে তার যে স্কিনের রিয়াকশান কতটা হচ্ছে, সেই হিসেবে কিন্তু তার জন্য স্পেশালি ওষুধটা তৈরি করা হবে।
আচ্ছা।